আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাসনুভা মুর্শিদ। যদিও আমি একজন ডক্টর, তারপরও আজকে আমাদের এই আয়োজন গ্রাম বাংলার ঐতিহ্যকে ফুটিয়ে তোলার জন্য। এটা এখানে আছে খেজুর গুড়ের পায়েস, খেজুর গুড়ে ভিজানো দুধ চিতই, সাথে আছে চিতইয়ের সাথে অনেক রকম ভর্তা, এটা শুটকি দিয়ে বেগুন ভর্তা, এখানে আছে ঝাল ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তার সাথে আছে কেক, আধুনিক যুগের পিঠা। তো আমাদের এই আয়োজনের উদ্দেশ্য যারা এই আয়োজনের উদ্দেশ্য যারা পিঠা সম্পর্কে এখন অনেকে জানে না বা যারা নতুন প্রজন্ম তারা হয়তো বাইরের স্ন্যাক্স, বার্গার, পিৎজা এগুলো সম্পর্কেই বেশি জানে, কিন্তু আমাদের যে একটা বাঙালি ঐতিহ্য আছে, আমাদের যে একটা নিজস্ব সংস্কৃতি আছে, সেই সব সেই সব যে পিঠাগুলো আছে সেগুলোর সাথে যেন স্কুল কলেজের বাচ্চারা আরো ভালোভাবে পরিচিত হতে পারে, সেই সেই উপলক্ষেই আমাদের স্টল।
পিঠা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্য। এই উৎসবটা আগে দেখা যাচ্ছে আমন ধান যেহেতু হতো পৌষের সময় আপনার ঘরে ঘরে সবাই একটা পিঠার উৎসব করতো, পিঠাপুলি বানাইতো, বিভিন্ন নকশি পিঠা। তো সেই পিঠাটার ঐতিহ্যটাকে ধরে রাখে এখনকার বর্তমান যে সমস্ত নতুন প্রজন্ম, এরা আসলে নকশি পিঠা সম্পর্কে ততটা অবগত না, কেননা এখন ওই ফাস্ট ফুডের দিকে এদের একটা ঝোঁক চলে আসে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিঠা উৎসবটা আমাদের উপজেলা থেকে, গাংনী উপজেলা থেকে এই যে পিঠা উৎসবটা, এটা আমি মনে করি যে খুবই ভালো একটা উদ্যোগ, খুবই ভালো একটা ব্যবস্থা। নতুন প্রজন্মরা যারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন, তো এই যে ছাত্রছাত্রীরা এরা আপনার বিভিন্ন স্টল ঘুরছে, বিভিন্ন পিঠার সাথে পরিচিত হচ্ছে, নকশি পিঠা, বিভিন্ন ধরনের হাতের যে সমস্ত কারুকাজের যে পিঠাগুলো, এগুলো সম্পর্কে এরা দেখছে, জানছে, শিখছে এবং এই পিঠার প্রতি এদের একটা আগ্রহ, মানে পুরোনো যেই পিঠাগুলো তৈরি হইতো, যে পিঠাগুলো মানুষ পছন্দ করতো, সেই পিঠাগুলো আবার যেন সবাই মিলে পছন্দ করে, নতুন প্রজন্ম এই সম্পর্কে বুঝতে পারে, জানতে পারে এবং এই পিঠাগুলোর প্রতি তাদের আগ্রহ ফেরানোর জন্য মূলত আমার অনেক রকম পিঠা আছে। যেমন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পাটিসাপটা, তারপরে আপনার তেলে ভাজা পিঠা, বিভিন্ন নকশি পিঠা, জামাই পিঠা, হ্যাঁ, পুলি পিঠা, ভাপা পিঠা, এই বিভিন্ন ধরনের পিঠা এখানে আয়োজন করা হয়।
এখানে পিঠা উৎসব হচ্ছে, তার মধ্যে কিছু জিনিসপত্র মানে ব্যবহারের জিনিসপত্র, যেমন bag, three piece, one piece, হাতের কাজের নকশি থ্রি পিস, ওয়ান পিস, এগুলা বিক্রি হচ্ছে।
কারুপণ্য।
ছেলেদের বা মেয়েদের ওয়ালেট বিক্রি হচ্ছে। এক এক কথায় সব ধরনের ব্যাগ বিক্রি হচ্ছে, আর মেয়েদের two piece, one piece, three piece বিক্রি হচ্ছে।
আপনি কিভাবে দেখছেন?
অনেক উৎসাহের সাথে দেখতেছি, অনেক যে এতটা ভালো লাগছে বলার মতো ভাষা আমি পাচ্ছি না।
আপনার জামাইদেরকে কি কি পিঠা দিতে পারেন?
সব ধরনের পিঠাই দিতে পারি, যেমন ভাপা পিঠা, চিতই পিঠা, সরু পিঠা, তেলের পিঠা, জামাই পিঠা, এভরিথিং।
কি কি নাম?
অনেক ধরনের পিঠা আমি তৈরিও করতে পারি আর পরিবেশনও করতে পারি।
আমাদের খাওয়াবেন কবে?
আমাদের খাওয়া আমাদের অলরেডি একটা স্টল আছে।
আজকে পিঠা উৎসবে আসছি, আহ, সবগুলো স্টল ঘুরে দেখলাম, মোটামুটি আহ, সব পিঠাই মোটামুটি ভালো লাগছে, খেয়ে দেখেছি। আগে দেখতাম নানি দাদিরা হচ্ছে জামাইদেরকে পিঠা বানিয়ে খাওয়াইতো, নানান ধরনের পিঠা। আহ, তো পিঠাগুলোর নামও জানতাম না, এখানে দেখলাম যেমন হচ্ছে সূর্যমুখী ফুল, তারপরে হচ্ছে স্ট্রবেরি পিঠা, অনেক রকমেরই দেখলাম। অনেক স্বাদ নিয়ে পিঠাগুলোর স্বাদ নিয়ে আসলেই অনেক ভালো লেগেছে। আর হচ্ছে বাসায় বানিয়ে ট্রাই করবো, দেখবো।
অনেক কিছু কিন্তু তারা এই মেলাতে নিয়ে এসেছে। আমি মনে করি যে আমাদের শিক্ষার্থী, আমাদের তরুণ প্রজন্ম, তারা এই মেলার মাধ্যমে কিন্তু অনেকগুলো বিষয় সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে পারবে। আমাদের যে প্রাচীন সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্য, সেগুলো যেমন তারা জানতে পারবে, আমাদের গ্রামীণ ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য, পিঠাপুলি, পিঠা পার্বণ এবং বিভিন্ন রকমের পিঠা সম্পর্কে তারা জানতে পারবে এবং একই সাথে আমাদের কিভাবে নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে, কিভাবে উদ্যোক্তাদের পণ্য বিভিন্ন জায়গায় বাজার পেতে পারে, সেই ব্যাপারেও কিন্তু এখানে একটা মার্কেট লিঙ্কেজ তৈরি হওয়ার একটা সম্ভাবনা আমরা সৃষ্টি করতে সক্ষম হয়েছি। আমি মনে করি যে উপজেলা প্রশাসনের আয়োজনে দিনব্যাপী যে এই মেলা এবং এই উৎসব, এই উৎসবটি সর্বসাধারণের অংশগ্রহণে সর্বতোভাবে সফল হিসেবে পরিগণিত হয়েছে এবং সবাই এখানে আসছে, উৎসাহ করে এই মেলাটি উপভোগ করছে। আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে অনুরোধ করব যে এই আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, আমাদের পিঠা পার্বণের যে ধারাবাহিকতা এবং আমাদের যে কারুপণ্যের যে সমাহার, এগুলোকে যেন আমরা ধরে রাখতে পারি এবং এগুলোর যেন আরও বিস্তার লাভ করতে পারে, সেজন্য যেন আমরা আমাদের উদ্যোগটি চলমান রাখতে পারি, এই সহযোগিতা কামনা করছি সবাই।